আদালত চত্বরে স্ত্রীকে জড়িয়ে ধরে কাঁদলেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি। ফরিদপুরে ইজিবাইক চালক শওকত মোল্লাকে হত্যা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি রাজেশ রবিদাস তার স্ত্রীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। এ সময় তার শরীরে ডান্ডাবেড়ি লাগানো ছিল। বৃহস্পতিবার 31শে জুলাই দুপুরে আদালত ভবন থেকে ডান্ডাবেড়ি পরিয়ে নিচে নামানো হয় ফাঁসির আসামিদের। আদালত ভবনের সিঁড়ি থেকে পুলিশের ভ্যানের দূরত্ব ছিল আনুমানিক 40 গজ। এ সময় পথের মাঝামাঝি এসে ফাঁসির আসামি রবিদাস পল্লীর রাজেশ রবিদাস তার স্ত্রীর দিকে তাকান। পরে তার স্ত্রী এগিয়ে এলে তাকে বুকে টেনে নেন স্বামী। এরপর পুলিশ বাধা দিলে পুলিশের উপর ক্ষেপে যান রবিদাস। পরে সব আসামিকে পুলিশ ভ্যানে করে জেলা কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। এর আগে দুপুর 1:30টার দিকে ফরিদপুরের অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক মাকসুদুর রহমান ইজিবাইক চালক শওকত মোল্লাকে হত্যা মামলায় দোষী সাব্যস্ত করে এবং পাঁচজনকে মৃত্যুদণ্ড ও একজনকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন। এছাড়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত সকল আসামিকে 20,000 টাকা জরিমানা করেছেন আদালত। এই জরিমানার অর্থ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের পরিশোধ করতে হবে। তাদের মধ্যে রাজেশ রবিদাস ফরিদপুর শহরের রবিদাস পল্লীর বাসিন্দা। অন্যরা হলেন ফরিদপুর শহরের পশ্চিম কাবাসপুর মোল্লা মোহাম্মদ মেহেদী আবু কাউসার, মোহাম্মদ জনি মোল্লা ও মোহাম্মদ আবু রাসেল শেখ পলাতক। গোয়ালচামট মহল্লা মোহাম্মদ রবিন মোল্লা। এছাড়া 10 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে রাজবাড়ী সদরের মজলিশপুর গ্রামে মোহাম্মদ বাদশা শেখকে। পাশাপাশি তাকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। জরিমানায় অনাদায়ে তাকে আরও 10 মাস বিনাশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে।